আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। সো মূলত বর্তমান আমি ঢাকাতে আছি, আর ঢাকার থেকে আমি একটা Microphone নিছি। মাইক্রোফোনের মডেল হলো আপনার মানে ভিডিও করার জন্য আর কি, ব্লগ করার জন্য আর কি নিছি। তো এটার মডেল হচ্ছে আপনার SX21। দেখেন SX21 এটার মডেল। তো এইটার ভিতরে মূলত Microphone থাকে। তো Microphone মূলত দুই পিস, এই এটাতে আপনি চার্জ করতে পারবেন আর কি, পাওয়ার ব্যাংক সিস্টেম। দেখায় আমি মাইক্রোফোনটা, দেখেন Microphone. সো মাইক্রোফোনটা নিয়েছি ভাই গুলিস্তান থেকে আপনার, এটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, মানে পাইকারি দোকান, ওইখান থেকে। তো আমি আবার জানি না যে ভাই এর ভিতরে আর কি কপি আর অরিজিনাল আছে। সো আমি হয়তোবা মানে জানা শুনে ভাই কপি মালটাই নিয়ে ফেলছি। আমার কাছ থেকে আপনার হচ্ছে 3600 টাকার মতন নিছে আর কি, SX21, এটা 3600 টাকার মতন নিছে। সো মূলত মানে এটার সাউন্ড কোয়ালিটি কেমন কি এটা আপনারাই হয়তোবা মানে ভিডিও করতেছি, হয়তো আপনারাই জানেন। তো ভাই মাইক্রোফোনটা নিয়ে কি মারা খাইলাম নাকি ভালো হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভাই মানে নিয়েন না, বুঝছেন, এরকম এই আমি অনলাইনে দেখছি বা অনেক ইউটিউবারের আর কি দেখছি, ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটারদের দেখছি যে আপনারা হচ্ছে এরকম আর কি রাউন্ড শেপ মানে মাইক্রোফোনটা আর কি অনেকে ইউজ করে, ভিডিও টিডিও বানায়। তো সেক্ষেত্রে আমিও আর কি নিলাম যে ভিডিও বানানোর জন্য, ভাই ফলোয়ার মলোয়ার নাই, বাট তাও শখের বশতে নিলাম। এই যে Microphone মূলত এটা রাউন্ড শেপ গোল চাকরির মতন এটা। তো এখন এটার সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতেই পাচ্ছেন, একদম বাজে ধরনের সাউন্ড কোয়ালিটি। এর আগে অনেকগুলো ইউজ করছি, তো সেই কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে।